Hiace গাড়ির গোডাউনে সুপার জিএল এর মেলা। Hiace সুপার জিএল পাল কালার 10-এর মডেল, Hiace সুপার জিএল 2016-র মডেল, আরো আছে 2015 মডেলের সিলভার কালার।
ভাই একদিকে রোজা শুরু আর একদিকে গাড়িতে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ভাই কি বলবো, এই মাহে রমজান উপলক্ষে পবিত্র মাসে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে বিসমিল্লাহ অটোকারে।
অনেকেই ভাবতে পারে যে ভাই এত তাড়াতাড়ি কেন ডিসকাউন্ট দিলেন? ভাই কারণ আছে, রোজা রাইখা ভাইরা আসবে, কষ্ট করে দামাদামি করা দরকার নেই, আগেই কমাই দিতে আছে ইনশাআল্লাহ।
জি যে আগে কমাই দিতেছি, বিসমিল্লাহ অটোকার থাকবে ধামাকা।
আমরা শুরুতেই ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার, সোহরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
মাশাআল্লাহ।
এখানে পাবেন সব বাজেটের গাড়ি।
আমরা শুরু করব প্রথমে একটা সাদা রঙের 2010-এর মডেলের সুপার জিএল দিয়ে। এই গাড়িটা রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
এই গাড়িটা 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি।
মাশাআল্লাহ। আমি একটু দেখাই আসলে সামনে থেকে লাইট যদি দেখেন, বাম্পার, তারপরে নাম্বার প্লেট কিংবা চাকা, মানে এক কথা ভিতরে বাইরে যেদিক থেকেই দেখুক মাশাআল্লাহ ভালো একটা গাড়ি, তাই না?
আলহামদুলিল্লাহ গাড়ি অসাধারণ গাড়ি। আপনাদেরকে একটু ভিতর কন্ডিশনটা ক্লোজ করে দেখাই।
জি,
এই যে দেখেন 2010-এর মডেলের সুপার জিএলের গাড়ি,
আমি একটু লাইটটা দিই তারপরে দেখি ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা সিট কিন্তু কভার করা আছে, আবার ডুয়াল এসির গাড়ি, এসিও তো মাশাআল্লাহ খুবই চমৎকার আছে।
10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, পেপারস গুলো ফুললি কমপ্লিট করা আছে।
এটা প্রাইস কিরকম থাকবে?
মাত্র 23,50,000 টাকা পাবেন এই অসাধারণ একটি গাড়ি।
এটা তো ফিক্স না মাশাআল্লাহ। এরপর আরো কমবে।
জি সুপার জিএল এই যে 52 সিরিয়াল, মডেলটা হচ্ছে 16, রেজিস্ট্রেশন 19।
এরপর সুপার জিএল কত মডেল?
এটাও আবার পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, 16-র মডেল, পুশ স্টার্ট, পাল কালার, একেবারে অসাধারণ গাড়ি, কালার মালার সবকিছু অরিজিনাল।
10-এর মডেল থেকে আমরা চলে আসছি 16, পুশ স্টার্ট, আবার পাল কালার, চাকা রিমগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে নতুনের মতো। আবার ভিতরে কি অবস্থা ভাইয়া?
ভিতরটা ভাই অসাধারণ, অসাধারণ। মানে যারা নতুন গাড়ি কিনতে চান নতুন গাড়ি ফিল নিতে পারবেন এই গাড়িতে।
দেখেন মাইলেজও খুব একটা বেশি না, আবার ড্যাশবোর্ডে অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ফুল সিলিং এর গাড়ি, যেহেতু super GL addition, dual AC
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু অরিজিনাল সুপার জিএল।
মাশাআল্লাহ।
অনেকে ফোন দিয়েই বলে প্রথম কথাই যে ভাই অরিজিনাল সুপার জিএল কিনা, তাদেরকে বলবো যে ভাই আমার প্রত্যেকটা গাড়ি অরিজিনাল সুপার জিএল, আপনি দেখে শুনে সুপার জিএল হলে সুপার জিএল এই 100%।
মানে ডিএক্স এল ডিএক্স, জিএল এল জিএল, সুপার জিএল এল সুপার জিএল। এটা হলো 16 মডেলের গাড়ি, ইনশাআল্লাহ আসেন, দাম নিয়ে বাঁচবে না।
16 মডেল, হ্যাঁ জি জি।
এরপর কি গাড়ি?
এরপরে আছে যে 15 মডেলের সুপার জিএল সিলভার কালার।
এবার আছে সিলভার না, পাল কালার, পাল কালার, তারপর আবার সিলভার কালার।
জি সিলভার, এই যে সিলভার কালার গাড়ি, এটার মডেল হলো 2015, রেজিস্ট্রেশন আবার 20।
আচ্ছা
এটা শুরুতে তেলে ছিল, হয়তো সিএনজিতে আমরা কনভার্ট করে দিছি, যার কারণে এখন 190 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আপনারা যারা মানে সিএনজি করে নিতে চান সেটাও পাবেন, আবার তেলের গাড়িও যদি প্রয়োজন হয় সেটা যোগাযোগ রাখতে পারেন ইনশাআল্লাহ।
এই যে দেখ, হ্যাঁ না আমরা এটা সিএনজি করে ফেলছি অলরেডি।
মাশাআল্লাহ। মানে আপাতত সিএনজি করা গাড়ি আছে, আবার যোগাযোগ রাখলে তেলের গাড়ি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ, দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, অসাধারণ গাড়ি, এই একেবারে ইউনিক ডিজাইনের সিট কভার করা।
আমরা এখান থেকে একটু দেখানো শুরু করি। আর সিট কভার গুলো তো আপনারা মানে নতুন লাগাই দিচ্ছেন তাই না?
আর সামনে পিছে বাম্পার গুলো দেখবেন না, হেভি বাম্পার।
মাশাআল্লাহ। আমি একটু সামনেরটাই দেখাই আগে, এই যে দেখেন আসলে সবগুলো গাড়িতেই দেখেন বাম্পার লাগানো আছে এবং এটাতে কিন্তু আরো একটু এক্সেপশনাল।
এটা কিন্তু একটা অন্যরকম একটা ডিজাইনের বাম্পার লাগানো আছে,
এবং পিছন থেকে যদি দেখায় আপনারা দেখেন পিছনেও কিন্তু এরকম একটা হেভি বাম্পার লাগানো আছে মাশাআল্লাহ। আর এটা তো সিএনজি অলরেডি করা আছে 170 লিটার।
সিএনজি করা আছে, নতুন সিএনজি করাই যে দেখাই, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না, ওইভাবে দেখানো স্পেসের কারণে ওইভাবে দেখাতে পারছি না, বাট আপনারা দেখেন ভিতরটা কিন্তু একেবারে অসাধারণ একটি গাড়ি।
জি রমজান মাস যেহেতু শুরু হয়ে গেছে, ডিসকাউন্ট আছে ভাই, আসেন ইনশাল্লাহ গাড়িগুলো দেখেন, আমার মনে হয় সেরা বাজেটে সেরা গাড়ি পাবেন।
ইনশাল্লাহ পছন্দ সেরা বাজেটে আপনার মন মতন আপনার পছন্দসই একটা গাড়ি নিতে পারবেন।